ডিমারিয়া ওতামেন্দির দুর্দান্ত দাপটে আর্জেন্টিনার এই দুই তারকার দুর্দান্ত পারফরমেন্সে বড় ব্যবধানে জয় পেল বেনফিকা। প্রিমিয়ার লিগে আউরোকার বিপক্ষে মুখোমুখি লড়াই করেছে বেনফিকা, সেখানে দুর্দান্ত পারফর্ম দেখিয়েছেন ডিমারিয়া ও ওতামেন্দি। তাদের দুর্দান্ত দাপটেই জয় পেল বেনফিকা। বেনফিকার এই জয় তাদের দুই তারকার দুর্দান্ত দাপট নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। কাল রাতে বেনফিকা মুখোমুখি লড়াই করেছেন প্রিমিয়ার লিগে আরৌকার বিপক্ষে। সেখানে ম্যাচের শুরু থেকেই দুর্দান্ত আধিপত্য করতে থাকেন বেনফিকারা। ম্যাচের প্রথম দিকে বেশ কয়েকবার আক্রমণ করলেও গোলের দেখা পেতে সফল হয়নি তারা। প্রতিপক্ষরাও দুর্দান্ত আধিপত্য করতেছিলেন। অপরদিকে ডিমারিয়া ওতামেন্দি দাপট দেখাচ্ছিলেন প্রতিনিয়তই। এভাবেই চলতে থাকেন ম্যাচ, কেটে যায় প্রথমার্ধ। গোলশূন্য ড্র নিয়ে দ্বিতীয়ার্ধ পা রেখে দুর্দান্ত খেলতে থাকেন আর্জেন্টাইন তারকারা। প্রতিপক্ষের ডিফেন্স লাইনে আক্রমণের ছুরি ঘোরাতে থাকেন। এতে করে ৬০তম মিনিটে গোলের দেখা পায় এবং সফলতার দেখা পায় বেনফিকা। বেনফিকার হয়ে প্রথম এই জয় স্বরূপ গোলটি করেছিল কোকসু। কোকসুর এই গোলে দুর্বল বনে যায়নি প্রতিপক্ষরা। তারপরে পেনাল্টি আদায় করে নেয় আউরোকা। আউরোকা পেনাল্টি আদায় করে নিয়ে ইয়ালি ৭২তম মিনিটে গোল করেন এবং সফলতা পায়। এতে করে ১-১ সমতায় ফেরেন আউরোকা ও বেনফিকা। এরপরে ভক্ত সমর্থকরা ভেবে নিয়েছিল হয়তোবা ড্র নিয়ে মাঠ ছাড়তে পারেন বেনফিকারা, কিন্তু দুর্দান্ত খেলতে থাকেন ডিমারিয়ারা। ডিমারিয়ার দুর্দান্ত দাপটে আবারও পাবলিক দুর্দান্তভাবে ৭৯তম মিনিটে একটি গোল করে ফেলেন। জয়স্বরূপে এই গোলটি করার পরে আনন্দ উল্লাসে মেতেছিল বেনফিকারা, কিন্তু এই আনন্দ বেশিক্ষণ ধরে রাখতে পারেনি তারা। অবশ্য দর্শকরা ১০০-র মধ্যে ১০০ ভাগ ভেবে নিয়েছিল জিতে যাবে বেনফিকা, সময় নেই আর। কিন্তু ম্যাচের যুক্ত করার সময় ৯৫তম মিনিটে একটি নতুন এক কীর্তি করে বসলো আউরোকা। আউরোকা দুর্দান্ত এক মারাত্মক লেভেলের গোল করে বসলো ৯৫তম মিনিটে। এই গোলে শেষ পর্যন্ত শেষ সময়ের দাপটে, শেষ সময়ের নাটকীয়তায় আবারও ২-২ ড্র নিয়ে মাঠ ছাড়ল বেনফিকা। দুইবার এগিয়ে গিয়েও ড্র নিয়ে মাঠ ছাড়ল বেনফিকা, ডিমারিয়া ওতামেন্দির দল।